হায়াতুদ্দিন সাহেব নিজেকে উৎসর্গ করেছেন, সে নিজে পেয়েছে কি তা তার পরিবারের জন্য সে জীবন জাতি সত্তার জন্য উৎসর্গ। উপজেলার সকল সাংবাদিকদের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি করছি।
এই বাংলাদেশে প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার সরাইল উপজেলা প্রতিনিধি সাংবাদিক সিরাজ ভাইকে বক্তব্য রাখার জন্য।
বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদ, ওই সাংবাদিকের উপর কোনো নিপীড়ন, কোনো অত্যাচার আসবে, আমরা সকলে সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। এটাই যেন একটা মানুষের কাছে শত্রুতে পরিণত হতে হবে। কিছু কিছু যে আসলে সরাইলে যারা আমরা সাংবাদিকতা করি।
মানববন্ধনের
ফয়জুল করিম।
সন্ধ্যায়
দলের সুযোগ্য প্রধান শিক্ষক, মাধ্যমিক শিক্ষক সমিতির সরাইল উপজেলা সভাপতি। স্তম্ভ রয়েছে। প্রথম স্তম্ভের নাম জাতীয় সংসদ, প্রশাসন বিভাগ, তৃতীয় বিচার আইন বিভাগ। সাংবাদিকদের উদ্দেশ্যে লর্ড মেকেলে স্তম্ভ। সেই থেকে
সাংবাদিক এস এম হায়াতুদ্দিন ভাইকে গতকাল নারায়ণগঞ্জ থেকে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘদিন জানিয়ে আজকে আমাদের এই সরাইলে একটা প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধনের আয়োজন করেছি। অতি অতি সত্বর নিয়ত সারা সারা বছরই প্রতিনিয়ত আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
ক্লাবের সম্মানিত
প্রথম শ্রেণীর সাংবাদিক সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। শিবলু, হুকন এবং রাহাত হোসেন, জব্বর বা খন্দকার মা, আমাদের সাংবাদিক রিপন, সাংবাদিক মমিন, সাংবাদিক আব্বাস ভাই, সাংবাদিক রিমন হান তো থাকবো এবং এইসব নির্মম
আমরা অন্যায়ের প্রতিবাদ করি। প্রতিবাদ পর থেকে আমাদের মতো যারা একটা মহল, প্রশাসন মহল থেকে শুরু করে দুষ্কৃতী মহল থেকে শুরু করে তারা যেন সাংবাদিকদেরকে শত্রু ভেবে নিচ্ছে। তারা হিসেবে বিপরীত লোক হিসেবে তারা আমাদেরকে দাঁড় করিয়েছে। আমরা দেখছি এইভাবে আমরা এই পর্যন্ত চাই, আমরা তাদের বিচার এই দেখিনি এই পৃথিবী থেকে চলে যেতে চাই। আমরা এই জন্য বিচার চাই, আমরা দেখতে চাই।